আপনি কি কখনো ভেবেছেন যে এয়ারপডের সাথে আবার ডিসপ্লেও থাকবে? জি হ্যাঁ, আমাদের হাতে এখন যে এয়ারপডটি দেখছেন সেটা হলো AirPod Pro second generation display version. জি, আমাদের এই এয়ারপডটি ব্ল্যাক এবং হোয়াইট দুটি কালারে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটি ম্যাট ফিনিশিংয়ের সাথে অসাধারণ লুক এবং হোয়াইটটিও কিন্তু কম নয়। এই এয়ারপডটির সাউন্ড কোয়ালিটি ভাই কি বলবো, জাস্ট অসাম। এই এয়ারপডটি ডিসপ্লে দিয়ে আপনি মিউজিক চেঞ্জ করতে পারবেন, মিউজিক প্লে পজ করতে পারবেন এবং ভলিউমটাও আপ ডাউন করতে পারবেন। এয়ারপডের ইকুয়ালাইজার অন করে ইকুয়ালাইজগুলো আপনি সেট করে নিতে পারবেন। ডিসপ্লের সাথে সাথে বার্সগুলো দিয়েও কিন্তু ভলিউম কন্ট্রোল করা যাবে সোয়াইপ আপ এবং সোয়াইপ ডাউনের মাধ্যমে। অসাধারণ এই এয়ারপডটিতে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে এবং এই এয়ারপডটি কিন্তু wireless charging supported. Spatial audio ফাংশনে আপনি তিনটি মোড পাচ্ছেন, গেমিং মোড, মিউজিক মোড এবং ভিডিও মোড, এবং অ্যাম্বিয়েশনে ANC, ট্রান্সপারেন্সি এবং নর্মাল মোড থাকছে। এই এয়ারপডের মেন ফিচার হলো কলিং ফিচার। হ্যাঁ, আপনাকে যখন কেউ কল করবে তখন এয়ারপডের মাধ্যমে সেটি শো হবে এবং আপনি এয়ারপডের মাধ্যমে কল রিসিভ এবং কল কাট করতে পারবেন। এত এত ফিচার সম্পন্ন এই এয়ারপডের প্রাইসটি শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এই এয়ারপডটির প্রাইসটি জানতে আমাদেরকে ইনবক্স করুন। আমরা বাজারের থেকে সবচেয়ে কম রেটে আপনাদেরকে এই এয়ারপডটি দিয়ে থাকবো। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তাই এই এয়ারপডটি অর্ডার করতে চাইলে আমাদেরকে নাম ঠিকানা দিয়ে ইনবক্স করুন এবং আপনি যদি চান আমাদের অ্যাড্রেসে এসে ভিজিট করে প্রোডাক্টটি যাচাই বাছাই করে নেবেন, সেটাও সম্ভব। আমরা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 136/1 BANGSHAL MAHATTULY, POLICE FARI, DHAKA। আমরা প্রোডাক্ট ইম্পোর্ট এবং হোলসেল করে থাকি, তাই কেউ যদি হোলসেলে আমাদের প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের হোলসেল নাম্বারটি দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাজেট সিস্টেমের সাথে থাকার জন্য ধন্যবাদ।